মুগ্ধ আবু সাইদ, এটা কেন মারা হলো? আমার ভাই কেন ক'ব'রে, তারা কেন বাহিরে? আমরা তো বুঝতে পারিনি মুগ্ধ আবু সাইদ, এটা কেন মারা হলো? আমার ভাই কেন ক'ব'রে, তারা কেন বাহিরে? আমরা এটা কখনোই মানবো না। তারা আমাদের ভাই, তারা আমাদের সহপাঠী, তারা কেন মারবে? আমাদের ভাইয়ের গায়ে একটা লাঠি কেন পড়বে? এটা কি পুলিশদের কোনো আছে আইন যে তারা মারতে পারবে? কিসের আইনে মারে তারা? আমাদের হাতে লাঠি থাকে আর তাদের হাতে গুলি থাকে, আমরা কি পারবো তাদের সাথে? তাদের সাথে তো আমরা পারবো না। আমাদের হাতে তো লাঠিও নাই এখন। তারা কেন আসছে এখানে? কেন আসছে? আর এখানে কি সময় টিভি আছে? এখানে কি সময় টিভি আছে? আমরা সময় টিভিকে দিব না। কারণ তারা কিভাবে বলে যে শুট শুট করার একটা শট নেই, এটা কি ধরনের কথা? এটা কি একটা সুস্থ মানুষ?
আজকে আমাদের কর্মসূচি আমরা এখানে স্থগিত করে দিব। কালকে আবার বৈষম্য ছাত্র আন্দোলন কেন্দ্র থেকে যে নির্দেশনা নির্দেশনা দিবে, সেই নির্দেশনা অনুযায়ী আমরা কালকে আবার আন্দোলনে নামবো। অলরেডি অসহযোগ আন্দোলনের ঘোষণা করেছে, সেটা তো আমরা পালন করবোই, সাথে আরো কিছু আমরা করতে চাচ্ছি। কালকে কালকে আমরা আজকে রাতের মধ্যে ডিসিশন নিয়ে আমরা জানিয়ে দিব সবাইকে। কালকে আমরা সেই অনুযায়ী আন্দোলনে নামবো। আজকে যারা শিক্ষার্থীরা আসছে তাদেরকে আমাদের পুলিশ ভাইয়ারা আছে, কোনো ধরনের যদি হয়রানি করা হয়, কাউকে তুলে নেওয়া যাওয়া নিয়ে যাওয়া হয়, এগুলো আমরা মানব না। কাল কালকে এই আন্দোলন আরো প্রখর হয়ে যাবে যদি কোনো ছাত্রদের গায়ে হাত ওঠে এবং কাউকে যদি ধরে নিয়ে যায়, কাউকে যদি হয়রানি করা হয়, ঠিক আছে, আরো কঠোর আন্দোলনে চলে যাবো কিন্তু আমরা। এই নিয়ে আমি বক্তব্য শেষ করছি।
প্রথম বিষয় হচ্ছে আমাদের এখানে এক দফা এক দাবিতে আমরা আজকে এখানে সকলে মিলে সম্মিলিত হয়েছি। বিগত বিগত মানে কিছু দিন থেকে সেই চোদ্দ তারিখ পনেরো তারিখ থেকে আন্দোলনটা চলছে। প্রথমে আমাদের আন্দোলনটা চললো কোটার দাবিতে। কোটার দাবিতে আন্দোলন চলার পর এটা নিয়ে অনেক হত্যাকাণ্ড চলছে। আমাদের রংপুর বিভাগে আমাদের বড় ভাই আবু সাইদ ভাই মারা গেছে। তারপরে বাংলাদেশের বিভিন্ন স্থানে অনেক শিক্ষার্থী হত্যার খবর আমরা পাইছি এবং প্রকাশ্যে পুলিশ যেভাবে তাদেরকে গুলি করে হত্যা করছে এবং ছাত্রলীগের কর্মীরা যেভাবে তাদেরকে হত্যা করে খুন করছে, এগুলার আমরা সুষ্ঠু তদন্ত এবং এদের সুষ্ঠু বিচার আমরা চাই, যার দাবিতে আমরা এখানে এসেছি। এবং আমাদের নয় দফা দাবি থাকবে এবং তার সঙ্গে আমাদের আজকে এই সম্মেলনের এক দফা এক দাবি, যেটাতে আমরা সবসময় অটুট থাকবো যতদিন পর্যন্ত আমাদের এই দাবি পূরণ না হয়েছে। আমরা চেষ্টা করব ততবার রাজপথে আসার এবং এই আন্দোলন চালিয়ে যাওয়া এবং এই আন্দোলন সুষ্ঠুভাবে চালানো।